যখন তুমি বাঁধছিলে তার সে যে ভীষণ ব্যথা, যখন তুমি বাঁধছিলে তার সে যে ভীষণ ব্যথা। বাজাও বাজাও বীণা, ভুলাও ভুলাও সকল দুঃখের কথা। বাজাও বীণা, ভুলাও ভুলাও সকল দুঃখের কথা। যখন তুমি বাঁধছিলে তার সে যে বিষম ব্যথা, যখন তুমি বাঁধছিলে তার। এতদিন যা সঙ্গোপনে ছিল তোমার মনে মনে, আজকে আমার তারে তারে শোনাও শোনাও সে বারতা, শোনাও সে বারতা। যখন তুমি বাঁচিলে তার সে যে বিষম ব্যথা, যখন তুমি বাঁধছিলে তার। আর বিলম্ব করো না গো, ওই যে নেমে বাতি, দুয়ারে মোর নিশীথিনী রয়েছে কান পাতি। আর বিলম্ব করো না গো, ওই যে নেমে বাতি, দুয়ারে মোর নিশীথিনী রয়েছে কান পাতি। বাঁধলে যে সুর তারায় তারায় অস্ত রবি নজিরহীন বিহারায় বাঁধলে যে সুর তারায় তারায় অন্তবিহীন অগ্নিধারায়, সেই সুরে মোর বাজাও বাজাও প্রাণে তোমার ব্যাকুলতা। সেই সুরে মোর বাজাও বাজাও প্রাণে তোমার ব্যাকুলতা। যখন তুমি বাঁধছিলে তার সে যে বিষম ব্যথা, যখন তুমি বাঁধছিলে তার। টমাস ও স্বামী শুদ্ধানন্দেরই অনুধান চলছে। এসব স্বামীজির সন্ন্যাসী শিষ্য, বড় শক্ত লাগে বাবা আমাদের গৃহীদের জন্য, না একটুখানি কঠিন গৃহী ভক্তদের জন্য। টমাস ক্যাম্পিসের প্রসঙ্গ উঠলে আমরা অনেকেই জানি স্বামীজি সংসার ত্যাগ করার কিছু আগে এই গ্রন্থখানি বিশেষভাবে চর্চা করতেন এবং বরানগর মঠে অবস্থানকালে তার গুরুভাইরাও স্বামীজির দৃষ্টান্ত এই গ্রন্থটি সাধক জীবনের বিশেষ সহায়ক জ্ঞানে সর্বদা আলোচনা করতেন। অদ্ভুত কাণ্ড, এই টমাস ক্যাম্পিসের যে লেখক সেটা কিন্তু আজ পর্যন্ত উদ্ধার করা যায়নি। টমাস ক্যাম্পিসের যে মানে লেখক যে তার কিন্তু মানে নামটা উদ্ধার করা যায়নি। স্বামীজি ওই গ্রন্থের এমন অনুরাগী ছিলেন যে তখনকার সাহিত্য কল্পদ্রুম নামক মাসিকপত্রে তাঁর একটি ভূমিকা লিখে ঈশানুসরণ নামে ধারাবাহিকভাবে অনুবাদও করেছিলেন। ভূমিকাটি পড়লেই স্বামীজি ওই গ্রন্থ ও গ্রন্থকারকে কীরকম গভীরভাবে শ্রদ্ধার শ্রদ্ধার চোখে দেখতেন বোঝা যায়। বাস্তবিক বইটিতে বিবেক, বৈরাগ্য, দীনতা, দাস্যভক্তি প্রভৃতি বিষয়ে এত অসংখ্য জ্বলন্ত উপদেশ আছে যা তিনি তা পাঠ করবেন, যে তিনি যে আছে যে যিনি তা পাঠ করবেন তার হৃদয়ে ভাব কিছু না কিছু জাগবেই জাগবে। উপস্থিত ব্যক্তিদের মধ্যে একজন বোধহয় এই গ্রন্থের উপর স্বামীজির এখন কীরকম ভাব জানার জন্য তার ভিতরে দীনতার যে উপদেশ আছে তার প্রসঙ্গ তুলে বললেন, নিজেকে এরকম একান্ত হীন ভাবতে না পারলে আধ্যাত্মিক উন্নতি কীভাবে সম্ভবপর হবে?
স্বামীজি শুনে বলতে লাগলেন, আমরা আবার হীন কিসের? আমাদের আবার অন্ধকার কোথায়? আমরা যে জ্যোতির্রাজ্যে বাস করছি, আমরা যে জ্যোতির্তনয়। তাঁর এই প্রত্যুত্তরে বুঝলাম ওই গ্রন্থে লিখিত প্রাথমিক সাধন সোপান অতিক্রম করে স্বামীজি সাধারণ রাজ্যের কত উচ্চভূমিতে উপনীত হয়েছে। আমার স্বামীজির না এই কথাটা বড্ড ভালো লাগে। এটা কিন্তু কোনো মহাপুরুষ এইভাবে বলেনি। স্বামীজির সঙ্গে যেই কথা বলতে আসতেন তখনই স্বামীজি এইভাবে উত্তর দিতেন, তুমি কিসে কম, তুমি অমৃতের পুত্র, তুমি তো পূর্ণই, তুমি তো পূর্ণই। তো এখন এই মহাপুরুষদের কথা শুনে, বেদের কথা শুনে তোমার সেই উপরের যে ময়লাটা রয়েছে, যে ঢাকাটা রয়েছে, যে সংস্কারগুলো রয়েছে, যেটা তোমার পূর্ণ মানে বুঝতে অসুবিধে হচ্ছে, সেটাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করো, কিন্তু স্বভাবতই তুমি পূর্ণ। হুম শাস্ত্রতেও রয়েছে এক জীব এক ব্রহ্ম, যে জীব সে শিবই। আর একটা গান আমার বড় ভালো লাগে, সেটা হচ্ছে যে জীব আমি শিব তুমি, একই কথা প্রাণনাথ, তুমি ছাড়া কোথাওতে আমি। দেখুন সত্যি কথা, এটা আমার প্রাণের কথা। একজন সাধু গাইছেন যে জীব আমি শিব তুমি, একই কথা প্রাণনাথ। তুমি প্রাণনাথ মানে শিবকেই বলছে যে শিব এই একই তুমি কথা বলছো, হ্যাঁ একই একই ধরনের কথা বলছো যে আমি জীব তুমি শিব, তুমি ছাড়া কোথা হতে আমি, তোমার তুমি যদি না থাকো, অর্থাৎ শিব যদি না থাকো, তাহলে আমারই বা অস্তিত্ব কোথায়? সেই কথা তুমি বলো না, আমি তোমার সন্তান, আমিও যা তুমিও তা, তোমার থেকে আমার সৃষ্টি, এই কথা বলো। হ্যাঁ, শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ভাইপো শ্রীযুক্ত রামলাল চট্টোপাধ্যায় মঠের প্রাচীন সাধুরা যাকে রামলাল দাদা বলে ডাকতেন, দক্ষিণেশ্বরকে একদিন স্বামীজির সঙ্গে দেখা করতে এসেছেন। স্বামীজি একখানি চেয়ার আনিয়ে তাকে বসতে অনুরোধ করলেন ও নিজে পায়চারি করতে লাগলেন। শ্রদ্ধা বিনম্র দাদা তাতে একটু সংকুচিত হয়ে বলতে লাগলেন, আপনি বসুন, আপনি বসুন। স্বামীজি কিন্তু কোনো মতেই ছাড়বার পাত্র নন। অনেক বলে কয়ে দাদাকে চেয়ারে বসালেন এবং স্বয়ং বেড়াতে বেড়াতে বলতে লাগলেন, গুরুবৎ গুরুপুত্রেষু, অর্থাৎ গুরুপুত্র গুরুরই সমান। তো ঠাকুর এই রামলাল দাদা গুরুপুত্র ছিলেন, স্বামীজির ঠাকুরের তো কোনো ছেলেগুলো ছিল না, ভাইয়ের ছেলে, তাকেও স্বামীজি এভাবে সম্মান দিচ্ছেন। দেখলাম এত ঐশ্বর্য এত মান পেয়েও স্বামীজির মনে এতটুকু অভিমানের উদয় হয়নি। আর আরও বুঝলাম গুরুভক্তি এইভাবেই করতে হয়।
অনেকগুলি ছাত্র এসেছে। স্বামীজি একখানা চেয়ারে ফাঁকায় বসে আছেন। সকলেই তাঁর কাছে বসে তাঁর দুটো কথা শোনবার জন্য উদ্গ্রীব, অথচ সেখানে আর কোনো আসন নেই যাতে ছেলেদের বসতে বলা যায়। কাজেই তাদের মাটিতে বসতে হলো। স্বামীজির বোধহয় মনে হচ্ছিল তাদের কোনো আসন দিতে পারলে ভালো হতো, কিন্তু আবার বুঝি তার মনে অন্যভাবে উদয় হলো। তিনি বলে উঠলেন, তা বেশ, তোমরা বেশ বসেছ, একটু একটু তপস্যা করা ভালো। আমাদের পাড়ার চণ্ডীচরণ বর্ধনকে একদিন নিয়ে গেছি। চণ্ডীবাবু হিন্দু বয়েজ স্কুলের নামক একটি ছোটোখাটো বিদ্যালয়ের স্বত্বাধিকারী। সেখানে ইংরাজি স্কুলের তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। তিনি আগে থেকেই খুব ঈশ্বর ঈশ্বর অনুরাগী ছিলেন। পরে স্বামীজির বক্তৃতাদি পড়ে তার উপর খুব শ্রদ্ধাসম্পন্ন হয়ে ওঠেন। আগে সময়ে সময়ে ধর্মসাধনার জন্য ব্যাকুল হয়ে সংসার ছাড়ারও চেষ্টা করেছিলেন, কিন্তু সফল হননি। দিন কয়েক শখের থিয়েটারে অভিনয় এবং একাধখানা নাটকও করেছিলেন। তিনি একটু ভাবপ্রবণ ধাতের লোক। বিখ্যাত ডেমোক্র্যাট গণতন্ত্রকারী এডওয়ার্ড কার্পেন্টার ভারতবর্ষের সমগ্র ভারতবর্ষের ভ্রমণ সময় করার সময় তার সঙ্গে আলাপ পরিচয় করেন এবং তার একখানি ছবিও সেই আলাপের সংক্ষিপ্ত বিবরণ কার্পেন্টার তাঁর অ্যাডমিন স্পিক এলিফ্যান্টস নামক গ্রন্থে সন্নিবদ্ধ করেছেন। চণ্ডীবাবু এসে স্বামীজিকে ভক্তিভাবে প্রণাম করলেন। স্বামীজি, কীরম ব্যক্তিকে গুরু করা যায় যেতে পারে? স্বামীজি বললেন, যিনি তোমার ভূত ভবিষ্যৎ বলে দিতে পারেন তিনি তোমার গুরু। দেখো না, আমার গুরু আমার ভূত ভবিষ্যৎ সব বলে দিয়েছিলেন। চণ্ডীবাবু জিজ্ঞাসা করলেন, আচ্ছা স্বামীজি, কৌপিন পড়লে কি কামের দমন হয়? স্বামীজি বললেন, একটু আধটু সাহায্য করে হতে পারে বটে, যখন ওই বৃত্তি প্রবল হয়ে ওঠে তখন কি আর বাপ কৌপিনে আটকায়? মনটা ভগবানে একেবারে তন্ময় না হয়ে গেলে বাহ্য কোনো উপায়ে কাম একেবারে দমন করা যায় না। তবে কি জানো, যতক্ষণ লোকে সেই অবস্থা পূর্ণ লাভ না করে, সম্পূর্ণ লাভ না হয়, ততক্ষণ নানা বাহ্য উপায় অবলম্বন চেষ্টা স্বভাবতই করে থাকে। আমার একবার কামের উদয় হয়েছিল, আমি নিজে মহা বিরক্ত হয়ে আগুনের মালসার উপর বসে পড়েছিলাম। শেষে ঘা শুকোতে অনেক দিন লাগে, কিন্তু কাম দমন হয়নি।